দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আজকে সকাল 10:30 থেকে 11টার মধ্যে, ওই সময়টার মধ্যে আমি বিএলআরও অফিস গেছিলাম। বিএলআরও অফিসে আমার একটা ব্যক্তিগত কাজ ছিল, আমার মিউটেশন একটা কেসের হিয়ারিং ছিল, আমি গেছিলাম। যাওয়ার সময় আমি রীতিমতো প্রথমে আমাকে জানতে হয় যে হিয়ারিংটা কোন আরওর কাছে আছে। আমি বিএলআর অফিসের যে সামনে যে কপি রিসেপশন আছে সেখানে জেনে নিলাম প্রথমে যে কার কাছে আছে। জানলাম যে দোতলায় একজন আরও আধিকারিকের কাছে আমার কেসটা আছে। আমি যখন দোতলায় ওই কনসার্ন আরওর কাছে যাব, আমি সিঁড়ি দিয়ে উঠছি। দোতলায় সিঁড়ি দিয়ে ওঠার সময় মানে একটা ধাপে সিঁড়ি পুরোটা উঠে একটা ফ্ল্যাট পোর্শন থেকে আবার সিঁড়ি যেখানে বাঁকছে দোতলায় ওঠার জন্য, আমি যেখানে ফ্ল্যাটটায় দাঁড়িয়ে আছি সেখানটাতেই যে যার বিরুদ্ধে মানে আমি মামলা করেছি অলরেডি, ওনার নাম হচ্ছে নির্মল মাঝি, উনিও আমার সঙ্গেই সিঁড়ি দিয়ে উঠছিলেন। ঠিক সিঁড়ি দিয়ে উঠে যখন বাকি আবার অপর সিঁড়ি আমরা শুরু করব, সেই মুহূর্তে উনি হঠাৎ করে কি করেন, হঠাৎ করে উনি আমার গায়ে হাত দেন। গায়ে হাত দেন বলতে উনি আমার নিতম্বে হাত দেন। সঙ্গে সঙ্গে আমি প্রতিবাদ করি যে কী হলো, আপনি কেন আমাকে টাচ করলেন, কেন আপনি আমাকে স্পর্শ করলেন? তখন উনি আমার দিকে একটা কু ইঙ্গিত করেন, মানে ওনার চোখে একটা নোংরা একটা লুক থাকে, যেটা আমি পুরোপুরি শকড হয়ে যাই। কারণ আমি রীতিমতো আমি একজন আইনজীবী, আরামবাগ বার অ্যাসোসিয়েশনের মেম্বার, তার সঙ্গে আমি আরামবাগ কোর্টে আমি গত 2 থেকে 3 বছর আমি কন্টিনিউয়াস প্র্যাকটিস করছি। আমি আইনজীবী, আমি আমার পোশাকে আজকে আমি আমার ইউনিফর্মে ছিলাম। সেই মুহূর্তে উনি আমার সাথে এরকম অশ্লীল, অশালীন, অভদ্র আচরণ করার পরে আমি এতটাই শকড হয়ে যাই যে উনি এতটা দুঃসাহস কিভাবে পান। আমার ভাবতে খুব ভয়, মানে অবাক লাগে যে আমার সঙ্গে যদি ওনারা এরকম করতে পারেন, মানে একটা ইউনিফর্ম পরা উকিলবাবুর সঙ্গে যদি ওনারা এরকম করতে পারেন, তাহলে বিএলআর অফিসে এমনি সাধারণ মানুষ যারা নিজেদের বিভিন্ন সমস্যার জন্য সেখানে যান তাদের সঙ্গে কি করেন। আমি সেই মুহূর্তে সেখানে প্রতিবাদ করি এবং আমার প্রতিবাদে বিএলআর অফিসের আরও অন্যান্য স্টাফরা এবং আধিকারিকরা আসেন। এসে ওনারা আমার সাপোর্ট না নিয়ে ওনারা কি করেন, ওনারা জিনিসটাকে মানে ঠান্ডা করার চেষ্টা করেন এবং আমাকে বারংবার বলা হয় যাতে আমি জিনিসটা let go করে দিই বা ওখানেই যেন জিনিসটা শেষ করে দিই। আমি সেখানে গিয়ে বড়বাবু এবং যিনি আরও বাবু ছিলেন উপস্থিত, বিএলআরও ম্যাডাম তখন উপস্থিত থাকেননি। আমি রীতিমতো বলেছিলাম যে বিএলআরও ম্যাডামকে ডাকা হোক, যেহেতু এরকম একটা উনি কার্যকলাপ করেছে তার বিরুদ্ধে কিছু একটা স্টেপস নেওয়া দরকার। বিএলআরও ম্যাডাম থাকেননি, ওখানে একজন আরও ছিলেন, আরও অফিসার ছিলেন, উনি আমাকে ডাকলেন। কিন্তু ওখানেও উনি জিনিসটাকে যে ঠিক আছে ছেড়ে দিন, ভুল হয়ে গেছে, এরকমভাবে let go করার চেষ্টা করেন। মানে আমার সঙ্গে যে নোংরামিটা হয়ে গেছে সেই নোংরামিটা কোনো প্রতিবাদ সেখানে বা আমাকে কেউ সাপোর্ট করার কেউ থাকেনি। আমি সেখান থেকে আশ্চর্য হয়ে আমি খুবই অবাক হয়ে যাচ্ছি যে এখন আমাদের রাজ্যে যেহেতু এই তিলোত্তমার ঘটনা নিয়ে আমাদের রাজ্যে কিভাবে তোলপাড় ঘটছে, কিভাবে প্রোটেস্ট চলছে, তার মাঝখান থেকে এই সমস্ত জিনিসকে কিভাবে অ্যাভয়েড করে মানুষ এইভাবে ক্রিমিনাল ইন্টেনশন নিয়ে মানুষের গায়ে হাত দিতে পারে, তাও আবার একটা উকিলবাবুর গায়ে, আমি ভেবে অবাক। আমি আসি, এখানে এসে আমাকে ওখানে কিছু মৌরির সঙ্গে আমার দেখা হয়, তারা আমাকে ওখান থেকে নিয়ে আসেন। নিয়ে আসার পর আমি এটা আমাদের আরামবাগ বার অ্যাসোসিয়েশনের কিছু সিনিয়র উকিলবাবুদেরকে এবং আমি সেক্রেটারিকে জানাই। তো ওনারা বলেন যে দেখি বিএলআরও অফিস থেকে যদি কোনো রকম কোনো, আমরা আশা করেছিলাম যে যেহেতু এত বড় একটা ঘটনা ঘটে গেল বা এই নির্মল মাঝি যে এরকম একটা নোংরা অশ্লীল ঘটনা ঘটালেন, তার বিরুদ্ধে নিশ্চয়ই বিএলআরও ম্যাডাম কোনো একটা স্টেপ নেবেন বা আমাদেরকে ডাকবেন বা কিছু একটা ব্যাপার হবে। তার জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। দুপুর 2টোর পরও যখন দেখলাম যে ওনারা এতটাই ওই জিনিসটা নিয়ে অবহেলা করলেন বা জিনিসটাকে গুরুত্ব দিলেন না, নেগলিজেন্স করলেন, তারপরে আমি ডিসাইড করলাম যে না, এটার একটা স্টেপ নেওয়া দরকার। আমি একজন আইনজীবী হয়ে, আমি মানুষকে একটা জাস্টিস পেতে সাহায্য করার একজন কর্মী হয়ে আমি যদি না প্রতিবাদটা করি, তাহলে সোসাইটিতে আর বাকি মেয়েদের অবস্থাটা কি থাকবে? উনি সম্ভবত বিএলআর অফিসের একজন গ্রুপ ডি স্টাফ। আমি ওনাকে চিনি, চিনি বলতে ওনার মুখ চেনা, যেহেতু বিএলআর অফিসে নানান কাজে আমাকে যেতে হয়, ওনাকে আমি অনেক দিন দেখেছি। তো আজকে উনি আমার সাথে এই নোংরামি করবেন আমি এটা ভাবতে পারিনি। তারপর আমি এখানে এসে 2টোর পর আমরা 3টে 3:30-র পর আমি আইসির কাছে যাই এবং আমি এফআইআরটা করি। যে ঘটনাটা বললাম, যেটা ঘটিয়েছেন, আমি আমার কমপ্লেনটে ঠিক সেই কথাটাই লিখি যে উনি আমার নিতম্বে হাত দেন এবং আমার দিকে কুদৃষ্টি করেন। সেই ঘটনাটা লিখে এফআইআর হয়। IC Arambagh officer immediately then and there এফআইআরটা lodge করেন এবং লজ করার পর আসামিকে অ্যারেস্ট করা হয়। কিন্তু সবথেকে অবাক করা ঘটনা হচ্ছে যে যখন আসামি অ্যারেস্ট হলো, অ্যারেস্ট হওয়ার পর থেকে বিএলআরও অফিস থেকে বিভিন্ন আধিকারিক, বিভিন্ন অফিসার এবং বিভিন্ন লোকজন আমাদের আরামবাগ বারের কিছু সিনিয়র অ্যাডভোকেট, সেক্রেটারি এবং বিএলআর অফিসে কাজ করেন, রেগুলার বেসিসে কাজ করেন এমন কিছু উকিলবাবুদেরকে ফোন করছেন এবং যাতে ব্যাপারটা মিটিয়ে নেওয়া হয়, মীমাংসা করে নেওয়া হয়, তার জন্য বারংবার তারা কখনো অ্যাপ্রোচ করছেন, কখনো ফোর্স করছেন বা থ্রেট দিচ্ছেন। আরও কিছুক্ষণ আগেই বিএলআরও, আরামবাগ বিএলআরওতে যে সমস্ত ল ক্লার্করা কাজ করেন, সেই সমস্ত ল ক্লার্করা এসছিলেন, তাদের একটা গ্রুপ অফ পিপল তারা এখানে এসছিলেন। এসে ওনারা জানালেন যে এই যে ঘটনা ঘটেছে, ঘটার পর থেকে আরামবাগ বিএলআর অফিসে বিএলআরও এবং বড়বাবু তাদেরকে পুরোপুরি ডাইরেক্ট থ্রেট দিয়েছেন যে যদি তোমরা এই ল ক্লার্কদেরকে থ্রেট দিয়েছেন যে যদি তোমরা এই বিষয়টার একটা সুরাহা না করতে পারো, আগামীকাল থেকে তোমাদেরকে এখানে কোনো রকম কোনো কাজ করতে দেওয়া হবে না, বিএলআর অফিসে ঢুকতে দেওয়া হবে না। কাদেরকে এই থ্রেটটা দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে বিএলআর অফিসে যে সমস্ত ল ক্লার্করা, যেনারা ওখানে কাজ করে নিজেদের পেট চালান, তাদের পেটে লাথি মারার চেষ্টা করা হচ্ছে। মানে ব্যাপারটা হলো যে এখানে যিনি নোংরা কাজটা করলেন তাকে বাঁচানোর জন্য অথরিটি এইভাবে তৎপরতা দেখাচ্ছেন, কিন্তু আমার সঙ্গে যে নোংরা ঘটনা ঘটে গেল, একজন আইনজীবীর সাথে যে নোংরা ঘটনাটা ঘটে গেল, তার বিরুদ্ধে ওনারা কোনো অ্যাকশন নিলেন না। এবং আমি আইনে গেছি, এফআইআর হয়েছে, এবার দেখা যাক আমি বিচার পাই কিনা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
বিষয়টা হচ্ছে, আজকে সকাল 10:30, 10:45টার সময় করে আমাদের বারের একজন মেম্বার, আইনজীবী, মহিলা আইনজীবী, উনি ওনার বিএলআর অফিসে কিছু কাজের জন্য অফিসে গিয়েছিলেন। সেখানে গিয়ে উনি যখন সিঁড়ি দিয়ে উপরে উঠছিলেন, সেই সময় ওই অফিসের একজন স্টাফ ওনার সাথে মিসবিহেভ করেন এবং ওনাকে মানে অশ্লীল আচরণ করেন আর করেন। সেই কারণে উনি এসে আমাদেরকে পুরো বিষয়টা জানান। পরবর্তীকালে আমরা ওই ঘটনাটা নিয়ে আরামবাগ থানায় একটা এফআইআর করি বিকেলের দিকে। সেই এফআইআরের ভিত্তিতে যিনি ওই স্টাফ যে কাজটা করেছেন, ওনার নাম হচ্ছে নির্মল মাঝি। ওনাকে আমরা যেটা খবর পেয়েছি, আরামবাগ থানা থেকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং এর পরবর্তী ক্ষেত্রে আরেকটা জিনিস ঘটেছে, যেটা উনি অ্যারেস্ট হয়ে যাওয়ার পরেতেই সংশ্লিষ্ট ওই যে বিএলআরও যিনি আছেন, উনি ওনার যে অফিসের বড়বাবু, দুর্লভ কি নাম একজন, ওনাকে দিয়ে ওনার ওইখানে যে ল ক্লার্করা কাজ করেন, ওই মিউটেশন কনভার্সন সংক্রান্ত, রেকর্ড সংক্রান্ত যা যা কাজ করেন, তাদেরকে ডেকে এক প্রকার প্রেসার ক্রিয়েট করেছেন যে আপনারা গিয়ে বারে গিয়ে ওনাদেরকে চাপ দিয়ে এই কেস উইথড্র করাতে বলুন আর বলুন, নাহলে আপনাদেরকে কাল থেকে আমরা কাজ করতে দেবো না। এরকম একটা প্রেসার ওনাদেরকে ঢুকতে দেওয়া হবে না, এরকম একটা প্রেসার দিয়ে মানে উল্টে আমাদেরকে চাপ দেওয়া হচ্ছে যে একজন মহিলা আইনজীবীর উপরে যেরকম এই ঘটনাটা ঘটেছে, সেইটাকে চাপা দিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং ওনাদেরকে প্রেসার ক্রিয়েট করেছেন।
ঢুকতে দেওয়া হবে।
ওনারা আমাদের কাছে এসেছিলেন, এসে ওনাদের বক্তব্যটা বলে গেলেন। আমরা বললাম, ঠিক আছে, আমরা আপনাদের পাশে থাকবো, যদি কোনো সমস্যা হয় আর হয় আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে থাকবো।
আপনার পরিচয় দাদা?
আমি সৈয়দ ফারুক রশিদ, সেক্রেটারি, আরামবাগ বার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।